আমার কবিতাটির নাম কাজলা দিদি, লিখেছেন যতীন্দ্রমোহন বাগচি। বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার
শোলক বালার কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে ঠোকায় ঠোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার সুলোক বলার কাজলা দিদি কই?
সেদিন হতে কেন মা ডাকো,
দিদি আজ দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন,
ও ঘর থেকে কেন মা
দিদি আসে না গো?
আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বলো মা দিদি কোথায় গেছে,
আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে।
দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন
একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে।
বই চাপাতে ভরে গেছে ডাল, ভাড়াস মা পুকুর থেকে
শিউলি গাছের আনবি যখন জল।
ডালিম গাছের ফাঁকি দিয়ে বুলবুলিটি লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মা ছিটতে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মা গো আমার কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে ঠোকায় ঠোকায় জোনাক জলে থাকে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে
না তাই তো জেগে রই।
রাত যে হলো মাগো আমার কাজলা দিদি কই?